আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি নিয়ে। তো এটা হলো ড্রামস্টিক। তো এখানে ড্রামস্টিক বানানোর জন্য আমি চিকেনের আটটা লেগ পিস নিয়েছি, সাথে রসুনের কোয়া দিয়েছি অনেকগুলো, দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি আমার চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এক এক করে সবগুলো রান থেকে মাংসগুলো ছড়িয়ে নিলাম। এখন ব্লেন্ডারে একটু বিট করে নিলাম। তারপর এক এক করে সব উপকরণগুলো মিক্সড করব। তো আলুটা আগে আমি ম্যাশ করে রেখেছিলাম, আলু ম্যাশ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সাথে গোলমরিচের গুঁড়োটা অবশ্যই অ্যাড করবেন।
গরম মশলার গুঁড়ো,
আর বেশি করে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে লবণটা স্বাদ মতো দিয়ে মিক্সড করে দেন স্টিক বানাতে চলে গেলাম। তো স্টিকের ভেতরে আমি চিজ দিয়েছি যাতে স্টিকের ভেতরটা জুসি ভাব আসে এবং খেতেও স্বাদ হয়। তো মোটামুটি আমার এক এক করে সবগুলো স্টিক বানানো কমপ্লিট। এখন ফাইনাল প্রসেসে চলে আসলাম। তো এখন ময়দার মধ্যে চুবাইয়া, তারপর ডিমে চুবাইয়া প্রত্যেকটাই আমি ব্রেডক্রামের মধ্যে এক এক করে চুবিয়ে মোটামুটি ফাইনাল আমার হয়ে গেল ড্রামস্টিক। তো এখন এক এক করে আমি ডুবা তেলে ভেজে ফেলবো। আর ভাজার সময় অবশ্যই এক লো হিটে ভাজবেন, আদারওয়াইজ দেখা যাবে ভেতরে জুসি ভাবটা আসবে না। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর আল্লাহ হাফেজ।